Shrimad Bhagwat Gita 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 অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক ষষ্ঠ। জং জং বাপি শরণভাবাং তজন্তে কলেবরম তং তমেবৌতি কৌন্তেয় সদা তদ্ভবতি তদ্ভবভবতি। অনুবাদ: হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যেভাবে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই সেইভাবে ভাবিত অন্তকেই ভাব লাভ করেন। তাৎপর্য: মৃত্যুর সংকট সময় মুহূর্তে কিভাবে জীবের প্রকৃতির পরিবর্তন হয় সেই কথা এখানে ব্যাখ্যা করা হয়েছে। যে মানুষ দেহত্যাগ করবার সময়ে কৃষ্ণ চিন্তা করে, সে পরমেশ্বর ভগবানের পরা প্রকৃতি প্রাপ্ত হয়। কিন্তু এই কথা ঠিক নয় যে শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য কিছু চিন্তা করলেও সেই একই পরা প্রকৃতি প্রাপ্ত হওয়া যায়। এই বিষয়টি আমাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে অনুধাবন করতে হবে। কিভাবে উপযুক্ত মানসিক স্তরে স্থিত হয়ে দেহত্যাগ করা যায়। এক মহান ব্যক্তি হয়েও মৃত্যুর সময় মহারাজ ভরত হরিণের কথা চিন্তা করেছিলেন, তাই তার পরবর্তী জীবনে তিনি হরিণের দেহে দেহান্তরিত হন। হরিণ রূপে জন্মগ্রহণ করা সত্ত্বেও মহারাজ ভরত তার পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন, কিন্তু তাকে পশুদেহ গ্রহণ করতে হয়েছিল। সাধারণত জীবিত অবস্থায় আমরা যে সমস্ত চিন্তা করে থাকি, সেই অনুযায়ী আমাদের মৃত্যুকালীন চিন্তার উদয় হয়। সুতরাং এই জীবনই আমাদের পরবর্তী জীবন সৃষ্টি করে। কেউ যদি সত্যিকভাবে জীবনযাপন করেন এবং সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকেন, তাহলে তাকে পক্ষে জীবনের অন্তিমকালে কৃষ্ণ চিন্তা করা সম্ভব। সেটিই তাকে শ্রীকৃষ্ণের পরা প্রকৃতিতে স্থানান্তরিত করতে সাহায্য করবে। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় মগ্ন হয়ে থাকলে পরবর্তী জীবনে অপ্রাকৃত চিন্ময় দেহ লাভ হবে, আর জড়দেহ ধারণ করতে হবে না।
তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করাই জীবনের অন্তিমকালে সফলভাবে প্রকৃত পরিবর্তনের শ্রেষ্ঠ উপায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।